মাথা বাড়ি মারবো।
না না না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আজকে ভিডিও সুপার এক্সাইটিং, কারণ আজকে আমি আপনাদেরকে আমার ঘোড়ার সাথে দেখাবো। আমার ঘোড়াটা এখানে এখানে আছে। আপনারা এর আগের ভিডিওতে আমার ঘোড়ার একটি ভিডিও দেখতে পেয়েছেন। দেখেন অনেক আপনারা এই ভিডিওতে অনেক ভিউ হয়েছে, এই কারণে আমি আজকে ওই আমার শখের একটি ঘোড়া দেখেন আপনারা, এই ঘোড়ার নাম আছে, এই নাম আমি দিব আজকে দিব
কালিয়া তুফান, কালিয়া তুফান, কালিয়া তুফান,
না
কালিয়া তুফান, কালিয়া তুফান, কালিয়া তুফান।
তুফান তুফান
তামিম ভাই ঘোড়ার উপরে উঠছে, টুনটুনিটা লম্বা হচ্ছে।
ভালো করে মাথাটা ভালো করে শক্ত করে দিবি।
Oh my God.
এ ভাই মাথা জানিস না, এ মাথা জানিস না। এই
ঘামে গেছে।
এই এনে সামনে আয় গাইস।
হ্যালো আড়াই না।
ভিডিও
মাথা বাড়ি মারবো। এবার সামনে গাইস, আপনারা দেখতে পেয়েছেন, দেখেন আমি ঘোড়ার উপরে উঠতে পেরেছি।
এই উপরে থাকো এটা।
এই অবস্থা অবস্থা পরিস্তা পরিস্তা।
এই নাম দে উপরে উপরে থাকো।
এই অবস্থা। এই ও গাইস দেখেন আমার ঘোড়ার উপরে আমি উঠে পড়েছি।
তারপরে উঠেছি। লাইক করে দেন ঘোরাতে, কি আরাম। ওই কাজ
বাড়ি। আরে তোরা
কিছু করতো না থাপড়া দে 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 তোর লাখ তো লাখ তো
রাখবে তো, রাখবে তো।
তুমি আমি তো আমার
হ্যাঁ কান্দিস না কান্দিস না কান্দিস না কান্না তো তোর লাখ দিতে না পুরো।
আর সামনে আন, সামনে আন।
হ্যালো গাইস, এটা হলো আমার ভাইয়ের ঘোড়া।
এনো এনো এক কথা কইতাছে।
আমি আজকে উঠিয়েছি, উঠছি ঘোড়া,
আমন আমন ক ক ক এবার ক। কই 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 উঠছস? এই ওস্তে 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 কই
ঘোড়ার মধ্যে উঠেছি। ঘোড়া ঘোড়া ঘোড়া।
পরে
হ্যাঁ ডরাইতেছে। না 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 আজ যা তোমার
আজ সামনে
না না না।
মা আল্লাহ আল্লাহ, ঘোড়াতে উঠেছি।
প্রথম দে, প্রথম দে।
আমার হ্যালো গাইস, আমার বড় ভাইয়ের ঘোড়াতে উঠেছি। এই ঘোড়াটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। আমার বড় ভাই আশা করে এনেছে আমাদের ছোট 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 ভাইকে সাথে আনানোর জন্য। হ্যালো গাইস, এটা অনেক সুন্দর ঘোড়া। এই ঘোড়াতে একটি লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করে দিবেন।
এ তোরা উঠছে কিছু করছে।
তুই একবার ঘুরে পারছ না?
গাইস, এখন আমাদের মধ্যে ভিক্ষু, আমরা তাকে আমাদের গ্রামের ভিক্ষু বলেছি, এখন উপরে উঠবে।
এ ভাই আমার ভিডিও কিন্তু সাইডে দিবা।
এই মোটা ভাই আজকে এই ভিডিওতে উঠবে। মোটা ভাই, মোটা আমাদের ফ্যাট ভাই, এ ফ্যাট ভাই, ফ্যাট ভাই, ফ্যাট ভাই, আস্তে, ঘোড়া কিন্তু ভেঙে দেবো গা, ঘোড়া কিন্তু ভেঙে দেবো গা।
উঠ উঠ।
আমাদের জুবান ভাই ঘোড়ার উপরে উঠে যায়।
এ লাইক করো না ভাই, সেই কি ডরাস ভাল লাগে করে।
হ্যাঁ, এই তুই নাম নাম নাম, দেখ কি হইছে, ব্যাক কর, ধরো বাইরে গেছে লোকা ভাঙ্গো।
ঘোড়া লিটে গেছে গা।
গাইস, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ঘোড়া মনে মনে হইতেছে গা।